নির্বাচনের দিন যতই ঘনিয়ে ততই প্রচার প্রচারণা কিন্তু বেড়েই চলছে। আগামী ২১শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে উপজেলার গ্রামগঞ্জ, শহর, বন্দর সব জায়গায় কিন্তু যারা প্রার্থী রয়েছেন ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং ভোট চাচ্ছেন। তো আমরা একটু যুক্ত হতে চাই পলাশবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব ফরহাদ মণ্ডলের সঙ্গে। আসলে তিনি নির্বাচিত হলে এই উপজেলাবাসীর জন্য আসলে তিনি কি করবেন? এই যে আপনি যে ভোট করছেন, আপনি তো একজন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী, আসলে নির্বাচিত হলে এই উপজেলার মানুষের জন্য আপনি কি করবেন?
পলাশবাড়ী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন 2024 21 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ছাত্র জীবন থেকে আমার স্বপ্ন ছিল যে এই উপজেলাকে নান্দনিক এবং স্মার্ট উপজেলা পরিষদ গঠনের লক্ষ্যেই আমি কাজ করে যাচ্ছি দীর্ঘ 1 বছর 6 মাস হলো। ইনশাআল্লাহ আমি যদি উপজেলা পরিষদে নির্বাচিত হই তাহলে এই উপজেলার অবহেলিত মানুষগুলোর পাশে সব সময় সেবা দেওয়ার জন্য আমি অনড় অত্যন্ত প্রহরী হিসেবে তাদের পাশে থাকব, এটাই আমার অঙ্গীকার ইনশাআল্লাহ। ইতিপূর্বে উপজেলা পরিষদ নির্বাচনগুলোতে যারা নির্বাচিত হয়েছিল তাদের প্রতিশ্রুতি অনুযায়ী 5 বছরে তাদেরকে পাশে পায় নাই। আমি যদি উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান হই, 1 মাস থেকে 3 মাসের মধ্যে প্রত্যেকটা পাড়া মহল্লায় 160টা গ্রামের 556টা পাড়ায় আমি আমার এই প্রচারণা চালিয়েছি। 1 বছর 6 মাস হলো। ইনশাআল্লাহ যদি আমাকে নির্বাচিত করে এই উপজেলার জনগণ, তাহলে আমি তাদের পাশে থাকবো এবং আমার যে অঙ্গীকার, এই 1 মাস থেকে 3 মাসের মধ্যে প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মানুষের সঙ্গে আমি আড্ডা দেব এবং তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিয়ে আমি তাদের পাশে সব সময় থাকব। আপদে বিপদে সব মানুষকে সচেতন করতে একজন শিক্ষকই পারে এই দেশকে উন্নতির দিকে। আমি শিক্ষকতার পাশাপাশি আমি চাই সাধারণ অবহেলিত মানুষগুলোর পাশে থেকে তাদের পাশে দাঁড়ানো এবং অবহেলিত মানুষগুলো যে অসহায়ভাবে সব সময় দাঁড়ে দাঁড়ে মানুষের ঘুরে বেড়ায়, সেবা পায় না, এই শিক্ষকতার মাঝেই আমি এই সেবার জন্য আমার জীবনকে উৎসর্গ করতে চাই। আমার যতটুকু আছে, সামর্থ্য আছে, শক্তি আছে এবং সেবা দেওয়ার মানসিকতা আছে, আমি সমস্ত প্রচেষ্টাই আমি এই উপজেলাবাসীর জন্য দেবো ইনশাআল্লাহ।
আপনি তো পুরো উপজেলায় ঘুরছেন, আসলে কেমন দেখছেন, মানে ভোটাররা আসলে আপনাদেরকে কিভাবে নিচ্ছেন? আপনাকে
ইনশাআল্লাহ প্রত্যেকটা ভোটার আমাকে বলছে যে শীত, বৃষ্টি, ঠান্ডা, কুয়াশা উপেক্ষা করে এই 1 বছর 6 মাস হলো আমি তাদের দ্বার প্রান্তে গিয়েছি, তাদের ভালোবাসা অটুট আছে। ইনশাআল্লাহ বিজয় 21 তারিখে সুনিশ্চিত হবে। তারা স্বতঃস্ফূর্তভাবে বলেছে ভোট কেন্দ্রে গিয়ে তালা মার্কায় ভোট দেবে এবং তালার পক্ষে সবাই স্লোগান দেবে। জেলা পরিষদে যারা ভোট নিয়ে চলে যায়, বিগত ভাইস চেয়ারম্যান যারাই হয়েছে ভোট নিয়ে চলে গেছে, 5 বছরে তাদেরকে আর দেখা পায় না। মানুষের এটাই প্রত্যাশা ছিল। ইনশাআল্লাহ 1 বছর 6 মাস অর্থাৎ 16 মাসে আমি এইটাকে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমি যদি নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমাকে নির্বাচিত করে তাহলে আমাকে 1 মাস থেকে 3 মাসের মধ্যে তাদের পাশে পাবে এবং সাক্ষাৎ পাবে। এটা তাদের অন্তরে গেঁথে গেছে এবং তারা তালা মার্কায় জয় দেখতে চাচ্ছে ইনশাল্লাহ। বিজয় আমাদের সামনে ঘনিয়ে আসছে। 21 তারিখে আমরা বিজয়ের মালা গলায় দিয়ে এই গন্ধ 160টা গ্রামের মধ্যে ছড়াবো ইনশাল্লাহ।
আমরা কথা বললাম উপজেলা পরিষদের যে ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আবু ফরাত মন্ডলের সঙ্গে। তিনি যেমনটি বললেন যে পলাশবাড়ী উপজেলার যে 160টি গ্রাম রয়েছে, প্রত্যেকটি গ্রামে তিনি গিয়েছেন এবং অনেক ভোটারদের সঙ্গে কথা বলেছেন, অনেক ভোটারদের কাছে তিনি গিয়েছেন এবং তিনি ব্যাপক একটি সাড়া পাচ্ছেন। এবং তিনি যেটি বলছেন যে আগামী 21 তারিখে সর্বোচ্চ পর্যাপ্ত ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হবে।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।